চাচা, এই নেন মিষ্টি খান, আমি সরকারি চাকরি পাইছি। তা সরকারি চাকরি পেয়েছো, ভালো কথা। তোমাকে একটা উপদেশ দেই।
উপদেশ দিবেন এটা তো ভালো কথা, দেন।
সরকারি চাকরি করে জীবনে উন্নতি করতে চাইলে শুধু বেতনের আশায় বসে থাকলে হবে না, একটু ঘুষ টুসও খাইতে হইব। এই যে দেখো আমার এত বড় বাসা, কোটি কোটি টাকা, এইসব সব ঘুষের টাকায়। শুধু বেতন দিয়ে কি সংসার চলে? তা ভাতিজা, তুমি কিসে চাকরি পেয়েছ?
দুদক, দুর্নীতি দমন কমিশনে। চাচা, এখন আপনি যেসব তথ্য আমারে দিয়েছেন, বাঁচতে চাইলে আমাকে পঞ্চাশ লাখ দেন।
আমি তো তোমার চাচা, আমার থেকে একটু কম রাখো। উপদেশ দিছি না তো বাস খাইছি।
চাচা, আপনি তো মাত্রই উপদেশ দিলেন ঘুষ টুস খাইতে হইব, নাইলে জীবনে উন্নতি করা যাব না।
ডাক্তার সাহেব, আমার প্রস্রাব হয় না, জ্বালাপোড়া করে। মেশিন নষ্ট হয়ে গেছে, পাল্টাইতে হবে।
কি বলেন ডাক্তার সাহেব, এটা কেমনে সম্ভব?
আরে মিয়া, যে মেশিন দিয়ে আপনারা টেস্ট করব ওই মেশিনটা নষ্ট হয়ে গেছে। নেতা সাহেব, আমার মেডিকেলে ভর্তি হওয়ার খুব ইচ্ছা, কিন্তু টাকার জন্য ভর্তি হইতে পারতেছি না। আপনি কি আমাকে একটু হেল্প করবেন?
ওই কে আছিস? কে ওর হাত পা ভেঙে মেডিকেলে ভর্তি করে দিয়ে আয়।
জানোস বন্ধু, আমার যে গার্লফ্রেন্ড আছে কুদ্দুস, ওর কাছে আমার নামে উল্টাপাল্টা কথা বলছে। আমি নাকি খারাপ আর আমার বন্ধুরা নাকি বাটপার।
কি কইলি? আজকে আমার একদিন কি কুদ্দুসের একদিন। আজকে কুদ্দুসের খবর আছে, পিটায় ওর হাড্ডি গুড্ডি ভাঙ গেলাম। আচ্ছা বন্ধু, বলতো কুদ্দুসটা কে?
আমার গার্লফ্রেন্ডের বাপ।